এখন আমি যে কবিতাটি আবৃত্তি করব, এই কবিতার শিরোনাম হচ্ছে এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। লিখেছেন কবি নবারুণ ভট্টাচার্য। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনও নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আর জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে, আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি। আর জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে, আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে অবেলা উদ্যানে সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছে চায় তাই করব। কবিতা এখনই লেখার সময়। ইশতেহারের দেওয়ালের স্টেন্সিলে নিজের রক্ত শ্রহার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতর যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখামুখি ব্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। পয়েন্ট থ্রি এইট আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকআপের পাথর হিম কক্ষে ময়না তদন্তের হেজা কালো কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা শিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাস রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিরাও লড়কার মতো প্রস্তুত থাকুক হত্যা শ্বাস রোধের লাশ নিখোঁজ হওয়ার, স্ট্যান্ড গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবুও কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব। কুয়াশা পেঁচা কেশ বিকেল ও ভাসান, সমস্ত শরীর ঘিরে জোনাকি, না পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয় শস্য রূপকথা ফুল নারী নদী। প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব, ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া। রোদের ছায়ায় মাছের চোখের মতো দিঘি, ভালোবাসা যার থেকে দূরে জন্মবধি উচ্ছদ হয়ে আছি তাকেও ডেকে নেব বিপ্লবের উৎসবের দিন। হাজার ওয়ার্ড আলোচক ফেলে রাত দিন ইন্টারগেশন মানি না, নখের মধ্যে সূচ বরফের চাকরে শুয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে মানি না।
ঠোঁটের উপর বুট, জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না। ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না। কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না। নগ্ন দেহে ইলেকট্রিক শক, পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না, মানি না, মানি না। কবিতা কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। চেয়ে দেখো মায়াকোভস্কি, হিকমত, নেরুদা, গেলোয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটি মহাকাব্য লেখার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার। গর্জে উঠুক দলমাদল, প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম, রক্তে লাল নীল ক্ষেত, শঙ্খচূড়ের বিষফেনা মুখে আহত তিতাস, বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণায় কুচিলা, টঙ্কারের সূর্য অন্ধ, উৎক্ষিপ্ত গান্ডীবের ছিলা, তীক্ষ্ণ তীর হিংস্রতম ফলা, বলগা তোমার টাঙ্গি পাশ, ঝলকে ঝলকে বল্লম, চর দখলের সুরকি বর্ষা, মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম, বন্দুক কুরকি দাও রাশি রাশি সাহস, এত সাহস যে আর ভয় করে না। আরও আছে ক্রেন, দাঁতালো বুলডোজার কনভয়ের মিছিল, চলমান ডাইনামো টারবাইন লেদ ও ইঞ্জিল, ধস নামা কয়লার মিছিল, অন্ধকারে কঠিন হীরের মতো চোখ, আশ্চর্য ইস্পাতের হাতুড়ি, ডকজুট মিলের ফার্নাসের আকাশে উত্তোলিত সহস্র হাত। না, ভয় করে না। ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া আর কিছু নয়। আমাকে হত্যা করলে বাংলার সবকটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব। আমার বিনাশ নেই, আমার বিনাশ নেই। বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব। আমার বিনাশ নেই, আমার বিনাশ নেই। সুখে থাকবো, দুঃখে থাকবো, সন্তান জন্মে সৎকারে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন। যে মৃত্যু রাত্রির শীতের জ্বলন্ত বুদবুদ হয়ে উঠে যায়, সেদিন সে যুদ্ধ, সে মৃত্যু আনো। সেভেন ফিটকে রুখে দিক সপ্তডিঙ্গা মধুকর। সিংহা ও শঙ্খের যুদ্ধ আরম্ভ ঘোষিত হয়ে যাক। রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল, রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল, জ্বলে উঠুক কবিতা, বিস্ফোরক বারুদে ও মাটি। আপনা গ্রাম নৌকা নগর মন্দির, যখন তরাই থেকে সুন্দরবনের সীমা সারা রাত্রির কান্নার পর শুষ্কদাহ হয়ে আছে, যখন জন্মভূমির মাটি বধ্যভূমির কাদা এক হয়ে আছে, তখন আর দ্বিধা কেন? সংশয় কিসের? ত্রাস কি? আর জন স্পর্শ করছে গ্রহণের অন্ধকারে ফিসফিস করে বলছে, কোথায়, কখন প্রহরা? তাদের কণ্ঠ অযুত তারকাপুঞ্জ, ছায়াপথ, সমুদ্র, গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার, কবিতার জ্বলন্ত মশাল, কবিতার মলটভ ককটেল, কবিতার টলইন অগ্নিশিখা, এই আগুনের আকাঙ্ক্ষাতে আছড়ে পড়ুক।